খুঁজে খুঁজে তো মেলাটি শাক পাইলাম, ভাবলাম যে শাক মনে হয় পাওয়াই যাবে না, তাও আছে আরো অনেকগুলো আছে। বৃষ্টি আসতেছে, কইতে কইতে বৃষ্টি চলে আইছে, ঘরের দিকে উড়ি। বৃষ্টি মাছটা মাখায় আনি, হলুদের গুঁড়া দিয়ে দিলাম, মরিচের গুঁড়া দিয়ে দিই।
নাজমিন, ওই দেখো কি বাতাস। কে এটা ফির কেমন বাতাস? হ্যাঁ, বাতাসও
উল্টা উল্টা বাতাস হইতেছে, উল্টা উল্টা।
বাতাসও যেমন বৃষ্টিও শুরু হলো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে বরাবরের মতো আবার সকাল সকাল চলে আসলাম, কারণ খাইতে হবে যেহেতু, সেহেতু রান্নাটা করতেই হবে। এই জন্য ভাবলাম যে বেশি দেরি না করে, গরম যেহেতু দেরি না করে তাড়াতাড়ি রান্নাটা শেষ করে দিলেই বেঁচে যায়। তাই চলে আসলাম। আজকে হচ্ছে রান্না করব সরপুটি মাছ দিয়ে, পুঁই শাক দিয়ে রান্না করব। আর মা হচ্ছে কালকে চাম কচু নিয়ে আসছে, ওই চাম কচু দিয়ে ছোট আলু দিয়ে ভাজি করব। বৃষ্টি পড়তেছে আজকে, মেঘ লাগছে, সকালে একটু বৃষ্টি হয়েছে, তারপরে হচ্ছে সকালে বৃষ্টি হওয়ার পরে এখন আর বৃষ্টি নাই, মেঘ লাগে আছে, মানে একটু একটু করে ফেসানির মতো করে পড়তেছে, আমরা বলি ফেসানি গুড়ানি, সেটি পড়তেছে, কিন্তু এখনো অতটা বৃষ্টি নাই, একটু গরম আছে। এখন বেশি ফেললা না পাইরা শাকগুলা কেটে নি, পুঁই শাক। শাকটি শেষ, এই শাক দিয়ে তো মেলা দিন চললাম।
তবে আলহামদুলিল্লাহ এবার কিন্তু আমরা সবজি আবাদ করতে পারি না, জমি নিছি না, একটু
হ্যাঁ হ্যাঁ
একটু জমি বন্ধক নিছি আমরা সবজি চাষ করার জন্য, হয়তো বা সেখানে সবজি লাগাবো। আর এইটুক জায়গা যদি এত পয়সা হয়, তাহলে ওখানে যদি সবজি লাগাই কতগুলো হবো
হুম, হিসাব করা যায়,
হিসেব করা যায়। আলুও লাগাবো, তরকারি তরকারি কিনবো না এবার, কাঁচা তরকারি কিনবো না, মাছও কিনবো না, মাছ মাছের জন্য ইয়ে নিছি না, পুকুর নিছি না।
সবই লাগান যাবো দিঘি।
আর মাংস খামো, মাংস হলে মুরগি লাগামো, সমস্যা কি?
হুম,
কি খারাপ বলছি?
না,
দেখি আমার কাছে টেহা নেয় কি ভরে মানুষ দোকানদাররা। হ্যাঁ
মানুষকে দিলে মানুষ নিব, মানুষ না দিলে মানুষ কেমন করে নিব?
হ্যাঁ, না এই যে বুদ্ধি এটাই, খালি লবণটা কিনবো, সরষের তেলটা আস্তে আস্তে সরষের তেল কেনা বন্ধ হবো, নিজে সরষে আবাদ করা, আবাদ করে নিজে ভাঙ্গা আনবো না।
হ্যাঁ,
আরো মানে বছর তিনেক খাওয়া যাবো এই পুঁই শাক।
বছর দিনে তুইলে যাইব, না তুইলে কেমন হবো?
হুম, তাই তো দেখতেছি।
পুঁই শাকের বিচি গেলে স্বাদ লাগে বেশি,
কাটিয়ে তোলা দেখবো, কাটিয়ে কাটিয়ে তুললে ভালো হয়, আবার খুশি হয়।
যতদিন আছে অতদিন হইতেই থাকবে। আরো উঠামো, হ্যাঁ
হ্যাঁ,
এই দাও আরো উঠামো, এটা উঠাই বেশি ফির স্বাদ লাগবো না, নষ্ট হয়ে যায়।
ওগুলাই হবো।
কুমলা কত ভেল কি করবো, যে আগাল টাগাল নষ্ট করবেন না, কুমলার আগালটা হতো।
খুঁজে খুঁজে তো মেলাটি শাক পাইলাম, ভাবলাম যে শাক মনে হয় পাওয়াই যাবে না, তাও আছে আরো অনেকগুলো আছে। বৃষ্টি আসতেছে, কইতে কইতে বৃষ্টি চলে আইছে, ঘরের দিকে উড়ি বৃষ্টি ভিজলে আবার জ্বর আসবো।
ওই চাম গাছটা তুলে আনো।
ওই রোদে
হুম, ওটা তাজা, ওটা হতে ওর গাছের গোড়া আমি আনি।
এর মধ্যে থুইলে এমনি বালু ভরে, আর মাটি থুলে আরো বালু ভরবো।
হ্যাঁ
আনো আমি মাছ কাটি।
এলে কি
চাম কচু,
চাম কচু রান্না করবে আজকে?
হ্যাঁ বাজি, এই যে বেতাতে নড়বে থাকতেছি না।
এলে শুটকি দেওয়া লাগবো।
হ্যাঁ, এই যে ও যখন পুঁই শাকের মধ্যে একটা আছিল, ওই যে তুলে আনলাম।
হ্যাঁ হ্যাঁ, ভালো হয়েছে।
এই মাছগুলা বড় আঁশ বেশি, বড় বড় আঁশ, এলানি এলানি মাছ, তার আবার আঁশ কত বড়। মানে আঁশ দিয়ে মনে করবো কত বড় মাছ মনে কাটছি।
এর মতো ফ্রেশ জিনিস আছে, এখনই গাছ থেকে উঠাইলাম। হ্যাঁ, এখনই মনে করেন
হুম, টাটকা সবজি,
এই জন্য তো সবজি আবাদ করা লাগবে।
সার দেওয়া নেই, কোনো দেওয়া নেই।
গ্রামে থাকি সবজি না লাগাইলেই তো হবো না, একদম ফ্রেশ সবজি। হ্যাঁ, এই জন্য এগুলো মজা লাগে না মা?
হ্যাঁ, গাছ করে থাক, আর ফাঁকে ফাঁকে কিন্তু গাড়ি দেওয়া যাবে না।
গাছ কত জানলা তুলে দিলি না দিলে নি,
জাংলা বোঝাই হতেছে, ওই দেখো কি হতেছে।
এবারে মোটা মোটা আগাল হইল না।
এক মুড়ে রোদ ওঠে, এক মুড়ে বৃষ্টি। হ্যাঁ, এটা কি কাক শিয়ালের বিয়ে না?
শিয়ালের বিয়ে হইতাছে।
শিয়ালের বিয়ে
এই কথা কই কে,
কি জানি আগের মানুষ কইছে, আমরা শুনছি ছোটবেলায় তাই।
শিয়ালের বিয়ে হইতাছে।
হ্যাঁ, আকাশে মেঘ, বৃষ্টি পরে আবার রোদ ওঠে। আয় পরে তুই হলো ছাগল দেবাইতেছে।
কচু কাটতেছি,
আমি মাছটা সুন্দর করে কাইটা বাইছে দিয়ে নিয়ে আসলাম। আজকে মাছ বারবিকিউর মতো করে ভাজি করবো, ভাজি কইরা পুঁইশাক দিয়ে রান্ধবো। গোটাল গোটালি রাখছি, মাঝখান দিয়ে একটু করে চিরা চিরা নিছি, কারণ অন্ধে জানি মশলাপাতি ঢুকে, নুন টুন ঢুকে। এখন মরিচ পেঁয়াজ কেটে নিই, আর একটু রসুন আর পেঁয়াজ বেটে নিই, আর কিছু বাটবো না।
মা আবার চামকচু ইয়ে করতেছো না?
চামকচু দিয়ে ছোট আলু দিয়ে ভাজি করবো।
ছোট আলু
হ্যাঁ
শুক্তি দেওয়া লাগবো।
সবচেয়ে মজার খাবার এইরকম, মানে শুটকি মুটকি দিয়ে সুন্দর করে চিকচাক করে ভাজি করলে ভালোই লাগে না?
হুম, বাটাবাটি শেষ করলাম, এবার মাছটা মাখায় নি। হলুদের গুঁড়া দিয়ে দিলাম, মরিচের গুঁড়া দিয়ে দিই, নুন দিয়ে দিই।
মাখাইয়া থুইলে এই যে চির চির করে কাটছি না, এই জায়গায় নুন মরিচ ঢুকে যাইব, সুন্দর।
ওইলে দিয়ে জাল ওই করে জাল দে, জাল জাল করে তো হয় ভালো, খোলা আর হাতে ভালো না। ওইলে খড়ি তোলো, আসলে চুলের then তোলো তোলো, ওইলে তোলো, দিলে নেগে দিছে ওইলে তোলো।
চুলা জাল যে ধরছে, সরিষার তেল দিয়ে দিই, সেই ধরা ধরছে। তেলটা দিয়ে একটু গরম করে নিই। তেল গরম হয়ে গেছে, মাছটা দিয়ে দিই, একটা একটা করে ভাজি, সুন্দর হবে তেলে। ও মাছটা ভাজি হয়ে গেছে, খুব সুন্দর করে ভাজে নিলাম, নামায় নিই। একটা একটা ভাজি ভালো হয়।
এটা হলেও সুন্দর হবে কেটে নিলাম।
মাছ তিনোটাই ভেজে নিলাম। এই কড়ার মধ্যে তেল দিয়ে দিই, তেল দিয়া পুঁই শাকটা কষাই নি, কারণ এই তেলটা নষ্ট করে তো লাভ নাই।
পেঁয়াজ কুচি দিয়ে কাঁচামরিচ।
বউ কাটিয়ে বাইছে দিলাম, এখন তুমি আনদো, আমি ফের যে ঘরের দাঁড়িয়ে এগুলো নেপমু।
ধুমা বাতাস কোন থেকে আইছে?
তোমার কাটা বাছা শেষ?
হ্যাঁ, আমার ফের কাম আছে, ঘরের দাঁড়িয়ে এগুলো নেপি।
হয়ে গেছে।
এই যে এটা বাজা হলে একটু শুকাবো, তাই ভালো।
হ্যাঁ, একটুখানি মরিচের গুঁড়া দিয়ে দিই,
হ্যাঁ, ওটা আম হতেই।
হলুদের গুঁড়া।
এই সহজে বড় হয় না আম।
আঙ্গরাম তাড়াতাড়ি বড় হয়েছে।
কারেন্ট আসতেছে না কেন, কি হয়েছে?
একটু রসুন বাটা আর পেঁয়াজ বাটা দিয়ে দিই। কারণ নাই তো ধানি আছে, আইসে পাতলা বাটতেছে। মশলা কষানো হয়ে গেছে, পুঁই শাক দিয়ে দিই। অনেক রাত থেকে কারণ নাই না, রাত দুইটা থেকে মনে হয়। পুঁই শাকটা কষানো হয়ে গেছে, পানি দিয়ে দিই। পুঁই শাকের তরকারিটা বলক উঠে গেছে, এবার ভাজা মাছটা দিয়ে দিই। এই যে তরকারিটা হয়ে গেছে, এখন একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে দিই।
এর মধ্যে ভাজি পাইছেন না। তরকারিটা নামাই নিলাম এই করার মধ্যে। এখন চাম কচুর ডাঁটাটা ভাজি করে নিই, ঠান্ডা হইব নি। সরিষার তেল দিয়ে দিই, কাঁচা মরিচ আর পেঁয়াজ দিয়ে দিই, শুটকিটাও দিই, নুন দিয়ে দিই, হলুদের গুঁড়া। এবার আলু আর কচুটা দিয়ে দিই, আল্লাহ রসুন বাটা দিই। এই কচুটা এই যে ছোট আলু আর এই শুটকি দিয়ে ভাজি করলে এত মজা লাগে, মনে হয় এর সাথে মাছ মাংস আর কিছুই লাগবে না। যদি শাক ভাজি ভর্তা হয় আর ডাইল হয় আর কিছুই লাগে না এই কচু ভাজির সাথে। কচু ভাজিটা খুবই মজা লাগে, কারণ এটা যে কোনো সার টার দেওয়া হয় না, এমনি হয়, ঢাকা জেনে শুনে হয়ে যায়। এটা তো আবার পানি দিব না, পানি ছাড়া ভাজবো। আজকে এই পর্যন্ত রান্না, রান্নাটা শেষ হয়ে গেল। পুঁই শাক মাছ আর হচ্ছে চামকুচির ডাঁটা ছোট আলু ভাজি হয়ে গেছে।
হ্যাঁ ঘরের দোকানে তুই।
আল্লাহ বাবু কারেন্ট নাই, একেবারে বাবু আরে ধরে আলো। পঁচপান্নটা কেজি পর্যন্ত হয়ে গেছে। আর এই পঁচপান্নটা থেকে ওই চাউল গেলে এখন বর্তমানে আটকে যাইব।
এগুলো কি মাছ?
মাছ, পুঁই শাক,
মাছ আর পুঁই শাক না?
হুম, চাম কচু, আলু।
আর এগুলো হলো চাম কচু। হাত দিয়ে নেই, সমস্যা নেই, ভাজি হাত দিয়ে নেওয়া যায়। চাম কচু আর কি আলু, ছোট আলু শুটকি দিয়ে না?
হুম হুম
এগুলো তো গলায় ধরে না, না?
না,
বিসমিল্লাহ, খুব মজা হয়েছে। মা ভাত খাবো না?
আসতেছে।
তুমি নিছো?
হুম
মাছ দাও তো। এই তোমার মাছ আর পুঁই শাক কেমন হলো? আমার তো মনে হয় এই ভাজিটাই সুন্দর হয়েছে। আর মাছটা কেমন লাগে? এ প্লেট না পুরো হয়ে গেল।
হুম
হয়েছে, থাক, প্লেট একেবারে ভর্তি হয়ে গেল। পুঁই শাক দিয়ে আগে এটা খাই, কেমন লাগে।
সত্যি কথা বলতে কি, মাছের তরকারিটা একদম বাজে হয়েছে, যা সত্য তাই। আর এটা আমি খাইতেই পাবো না। আমার কাছে এই ভাজিটাই সুন্দর এবং এই ভাজি দিয়ে ভাত খাবো।
হুম।
মাছের তরকারি আজকে বাজে হয়েছে, একদম বাজে।
শাকগুলো খাওয়া না।
শাকও খাওয়া যায় না, ভালো লাগতেছে না। মাছটা দেখলে মনে হয় মজা লাগবো। হ্যাঁ, তিতে তিতে লাগে কেন? একটা ইয়ে দাও, খোরা দাও, এগুলো উঠে আরো। এদিক দিয়ে খাইতে বসছি, মাছ তো খাওয়া গেল না, মাছের মানে তিতে তিতে লাগে, তো মাছ খাওয়া বাদ, ভাত খাইলাম আর কি ভাজি দিয়েই। তো এ পাশে আবার বৃষ্টি শুরু হয়ে গেছে, বাতাস, বৃষ্টি সে বাতাসই বেশি দেখেন। হম, প্রচুর বাতাস, শুধু বৃষ্টি কম বাতাস বেশি, ঘরের মধ্যে থাকা যায় না এমন বাতাস।
বাইরে যে বাতাস, কি বাতাস,
তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, Lr poribar এর সঙ্গে থাকেন। সকালে বৃষ্টি হয়েছে, এখনো বৃষ্টি। যারা subscribe করেন নাই অবশ্যই করে দিবেন, যারা করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এ নাজমিন, ওই দেখো কি বাতাস,
বাইরে খুব বাতাস,
কে এটা ফির কেমন বাতাস? হ্যাঁ, বাতাসে
উল্টা উল্টা বাতাস হচ্ছে, উল্টা উল্টা।
বাতাসে যেমন বৃষ্টিও শুরু হইলো না,
হুম,
যেমন বৃষ্টি তেমন বাতাস শুরু হয়ে গেল। বৃষ্টির দরকার আছে না? ভাগ্য ভালো আমি পুঁই শাকগুলো তুলে আলাছি না আজকে তুল।
তোমারও খুব আছে লে।
হ্যাঁ,
আ এই ডেমো করে গেছে।
ওই গেটটা লাগিয়ে দিছো, দাও দাও দাও, গেটটা লাগিয়ে দিছো, একটু ভেজো দাও, যাও, ধর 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 ধর। প্রচুর বৃষ্টি শুরু হয়ে গেছে, প্রচুর পরিমাণে।
এইখানে পুঁই শাক উঠাইছি একটা কারণে, নতুন করে আবার লাগাবো শাক পাতারি। আর ইট দিয়ে এইটুক জায়গায় ঘেরাও করলাম, এই এইটুক জায়গার মধ্যে ক্যাপসিকাম লাগাবো, ক্যাপসিকাম লাগাবো এই কারণেই জায়গাটা সুন্দর হয়ে গেছে। জায়গাটা দেখো কত সুন্দর দেখা যায় না?
হুম।
হলো বৃষ্টি।